নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে আমার সাদা জবা গাছটা দেখুন শুধু, মানে এত পরিমাণে ফুল ফুটেছে কল্পনার বাহিরে। এখানে টোটাল 11টা ফুল আছে। আমি ফুলগুলোকে তুলে নিব। চলুন এক এক করে ফুলগুলো তুলে নেওয়া যাক। এই যে 3টা, 4, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10, এই যে 11। বলেছিলাম না 11টা ফুল। আর এই যে দেখুন সাজি প্রায় অর্ধেক এটাতেই ভরে গেছে। আর এখানে চন্দন জবা ফুটেছে দুইটা, আর এই গাছটাই ফুটেছে গ্রাফটের যে গাছটা আমার বাগানের সব থেকে বড় গাছ, এটাই ফুটেছে দুইটা। কারণ কিছুদিন বেশ অনেকগুলো করে ফুল ফুটেছিল, এই দুইটা ফুল ফুটেছে। আর এখানে আমরা একটু ছাউনি দিয়েছি, কারণ এখানে কিছু ট্রপিক্যাল ভ্যারাইটির জবা আছে যেগুলো সরাসরি রোদ পেলে একটু সমস্যা হয়। এখানে আছে বাগান বিলাস, যার ভিডিও আমি আপনাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম। এখানে একটা রক্ত জবা ফুটেছে দেখুন। আর এই যে এখানেও কিছু ফুল আছে, এটাও চন্দন জবা কিন্তু অন্যরকম। একটা কমলা জবা ফুটেছে দুইটা। দেখুন। আর এটা পিঙ্ক রেস, ফুলটা তুলে নেওয়া যাক। দেখুন কত সুন্দর লাগতেছে। অনেকদিন পরে এই ফুলটা ফুটলো গাছ রিপোর্টিং করার পরে। একটা কমলা জবা আর একটা লাল জবা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ফুল নেই, ব্যাস আছে, কিন্তু সেগুলো আর আপনাদের দেখাবো না, জবাগুলো এই শুধু দেখায়। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।